আসসালামু আলাইকুম। আজকে আমরা AtoZ BD শপের পক্ষ থেকে 10 ampere 12 volt digital battery charger নিয়ে হাজির হয়েছি। আমাদের এই চার্জারটি বক্সের ভিতর থেকে বের করলে আপনারা যেমন পাবেন, আমরা বের করে দেখাচ্ছি। বক্সের ভিতরে এরকম একটি সুন্দর চার্জার থাকবে। এই চার্জারটি দিয়ে আপনারা যে কোনো ধরনের ড্রাই সেল ব্যাটারি, পানি ব্যাটারি অথবা অটোরিকশার ব্যাটারিগুলোকে চার্জ করতে পারবেন। 12 ভোল্ট 10 এম্পিয়ারে চার্জ করতে সক্ষম এই চার্জারটি। এই চার্জারটির বিশেষত্ব হচ্ছে এই চার্জারটিতে একটি ডিজিটাল ডিসপ্লে রয়েছে। আপনারা এই ডিসপ্লেতে কত এম্পিয়ারে ব্যাটারি চার্জ হচ্ছে এটি দেখতে পারবেন এবং কত ভোল্ট রয়েছে ব্যাটারিতে এটি দেখতে পারবেন, এমনকি ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ রয়েছে এটিও দেখতে পারবেন। আমাদের কাছে এই চার্জারটি পাচ্ছেন মাত্র 899 টাকায়। এই অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য। ভিডিও আপলোড করার পর থেকে 15 দিন পর্যন্ত এই অফারটি চলবে। পরবর্তীতে দাম কম বেশি হলে আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। চার্জারটিকে অতিরিক্ত হিটের হাত থেকে রক্ষার জন্য একটি হিটসিন, অ্যাটাচ হিটসিন এবং একটি কুলিং ফ্যান দেওয়া হয়েছে। এই কুলিং ফ্যানের মাধ্যমে ভিতরের গরম বাতাস বের করে দিয়ে চার্জারটিকে গরমের হাত থেকে রক্ষা করবে এবং এই চার্জারটি অটোমেটিক ফুল চার্জ হলে অটো কাট হয়ে যাবে। ফলে আপনাদেরকে ব্যাটারিতে চার্জ অতিরিক্ত হওয়ার দুশ্চিন্তা করতে হবে না। মোটামুটি অনেক দিন থেকে এই চার্জারটি ব্যবহার করতেছি আমাদের এই 12 ভোল্টের একটি রিক্সার ব্যাটারির সাথে। চার্জারটি সংগ্রহ করতে আমাদের ডিসক্রিপশন এবং স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করতে পারেন। আমাদের শুধুমাত্র একটি নাম্বার রয়েছে, দ্বিতীয় কোনো নাম্বার নেই আপাতত। আমাদের নিকট হতে চার্জার সংগ্রহের জন্য আপনাদেরকে অগ্রিম কোনো টাকা পরিশোধ করতে হবে না। চার্জার হাতে পেয়ে দেখে তারপরে আপনারা টাকা পরিশোধ করতে পারবেন। যে কোনো ধরনের প্রতারণা এড়াতে আপনারা অবশ্যই প্রোডাক্ট হাতে নিয়ে তারপরে দেখে যাচাই করে এরপরে টাকা প্রদান করবেন। তো চাইলে আমাদের অফিস হতে এই চার্জারটি সংগ্রহ করতে পারেন। ভিডিওর ডিসক্রিপশনে আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে, আপনারা চাইলে আমাদের অফিসে এসে দেখে শুনে নিতে পারেন। অফিসের সময় সকাল 10টা হতে রাত 8টা পর্যন্ত, নামাজের সময় ব্যতীত। আপনারা শুধুমাত্র এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। অন্য কোনো নাম্বার আমরা ব্যবহার করি না। আর যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। চার্জারটি ইনস্টল করা একদম সহজ। ব্যাটারি প্লাস এবং মাইনাসে ক্লিপ দুটো লাগাই দেবেন এবং কারেন্টের পাওয়ার ইনপুট করবেন, একদম ইজি। আপনারা অতি দ্রুত আমাদের এই প্রোডাক্টটি সংগ্রহ করবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের এই ভিডিওটি দেখার জন্য।